স্বাগতম সকলকে। আজ যে বইটার রিভিউ করতে চলেছি সেই বইটার নাম হচ্ছে সবার ভীষণ পছন্দের এবং খুব ফেমাস একটা বই, এবং ইনকুইজিশন। এবং বইটির লেখক হলেন অভীক সরকার। এই বইটা নিয়ে অনেকে অনেক রিভিউ করেছেন এবং প্রত্যেকেরই ভীষণ পছন্দের গল্প। সিনেমা হয়েছে, মুভি হয়ে গেছে এবং সানডে সাসপেন্সে আমরা এই গল্পটা শুনে, এখানে যে চারটে গল্প রয়েছে সেই গল্পগুলি শুনে ভীষণ রকম রোমাঞ্চিত হয়েছি এবং আকর্ষিত হয়েছি। তো অভীক সরকারের বহু ছোট গল্প সানডে সাসপেন্সে শোনার পর থেকেই আগ্রহ জন্মেছিল বইটা পড়ার। ফাইনালি বইটা পড়ে শেষ করতে পেরেছি। তো এবার বইয়ের কথায় আসি। পুরো বইটি চারটে গল্পের সমন্বয়ে গঠিত: শোধ, রক্তফলক, ভোগ এবং ইনকুইজিশন। চারটে ভিন্ন ভিন্ন গল্প, চারটে ভিন্ন ভিন্ন সময়কাল। কখনো হত্যার পর মৃতদেহ নিয়ে উধাও হয়ে যাওয়া, তো কখনো বহু বছর ধরে বংশানুক্রমে পূজিত হওয়া অভিশপ্ত পাথুরে ফলক, কখনো তান্ত্রিক কর্তৃক বহু পুরনো বৌদ্ধ মাতৃমূর্তির কিউরিও শপ থেকে ভক্তের বাড়িতে এসে ভোগ গ্রহণ, কিংবা পর্তুগালের কমান্ডো বাহিনীর নায়কের একমাত্র মাতৃহীন পুত্রের মৃত্যুশয্যা থেকে সুস্থ হয়ে ফিরে আসার অলৌকিক কাহিনী। এদের মধ্যে যোগসূত্র কোথায় জানেন? দুটি, তন্ত্র আর কৃষ্ণানন্দ আগমবাগীশ। বাংলার অক্সফোর্ড নবদ্বীপের এক বিস্মৃতপ্রায় এই মহাপণ্ডিত কিভাবে হয়ে উঠলেন এই কাহিনী মঞ্জরিটির একমাত্র তন্ত্রধারক, তা জানতে হলে পাঠককে অবশ্যই প্রবেশ করতে হবে লেখকের গহীন অরণ্যে। আর মনে রাখতে হবে কেবল একটি মাত্র কথা, ভালোবাসাই হলো সবচেয়ে বড় তন্ত্র, সবচেয়ে বড় জাদু। সানডে সাসপেন্সে লেখকের বহু গল্প বহুবার শোনার পরে এই গল্প চারটি বিশেষ করে রেখে দিয়েছিলাম পড়ব বলে, আর তখন থেকেই উন্মাদনা তীব্র হয়। শেষ পর্যন্ত টান টান উত্তেজনায় পড়ে শেষ করলাম এ বই। প্রত্যেকটি গল্পই ভীষণ সুন্দর আর রহস্য মাখা, তবে ভোগ ও ইনকুইজিশন গল্প দুটি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার। আজীবন মনে থাকা মতো এই গল্প দুটি। তন্ত্র বা তার অভিচার নিয়ে এর আগেও লেখা হয়েছে। তারানাথ তান্ত্রিকের অনেক অবিস্মরণীয় কাহিনী আমরা এ বিষয়ে পড়েছি। তবে তন্ত্র নির্ভর ভয়ের গল্পের পরতে পরতে ইতিহাস ও বাস্তব মনুষ্যত্ব মিশিয়ে এমন পরিপাটি লেখা বাংলা সাহিত্যে প্রায় বিরল। এ বইয়ের গল্পরা যতটা কৃষ্ণানন্দের, ঠিক ততটাই ইতিহাসের, মানুষের, দীর্ঘশ্বাসের, আতঙ্কের এবং আলোর। তাই আসুন আর সবটুকু দিয়ে ভালোবাসুন, কারণ ভালোবাসার চেয়ে বড় তন্ত্র আর দ্বিতীয়টি নেই।